নমস্কার বন্ধুরা, আজকে আমি বাদাম দিয়ে খুব চেনা পরিচিত একটা আমি রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের রেসিপিটি হলো একদম কাঁচা ছোট্ট কুমড়োর সবজি বানাবো। কাঁচা কুমড়োর সবজি বানানোর জন্য আমি ছোট বাদাম, যেটা মুমফুলি বলে, সেটা আমি ফ্রাই করে নেব। একদম ভালো করে ফ্রাই করে নিয়ে আমি তুলে নেব। সেই তেলেই আমি দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দেব তেজপাতা। যখন চটপট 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 আওয়াজ উঠবে তখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। সেই অবস্থায় আমি দিয়ে দেব কাঁচা কুমড়োগুলি। কাঁচা কুমড়োগুলি আমি একে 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 সবগুলো দিয়ে দেব। কুমড়োর কিন্তু আমি খোসা ছাড়াবো না। তেলের মধ্যে খুব ভালো করে এদিক ওদিক সেদিক করে আমি কিন্তু নেড়ে নেব। নাড়ার পরে আমি দেব রসুন আর আদা বাটা। এতে কিন্তু কাঁচা লঙ্কাও বাটা দেওয়া যাবে। কাঁচাটা খুব এতে সুন্দর খেতে ভালো লাগবে। আমি কিন্তু কাঁচা লঙ্কা ঝাল হবে বলে বেশি আমি দিইনি, ঝাল বেশি আমি খাই না। এতে আমি শুধু লাল লঙ্কা দুটো দিয়েছি, এটাই খুব ঝাল হবে। আর দিলাম এক চুটকি হিং, গন্ধটা খুব সুন্দর হবে। তার সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তার সাথে দেব জিরে গুঁড়ো। দিয়ে আবার আমি ভালো করে নাড়ব। আর কালার করার জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ অনুসারে লবণ। মোটামুটি আমার মশলার পর্ব দেওয়া শেষ। এবার যে মশলাটা আমি দিয়েছি সেইটা দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে আমি নেড়ে নেব। নাড়ার পরে আমি ঢাকনা দিয়ে দেব। কাঁচা কুমড়ো আমি কিন্তু খোসা ছাড়াইনি, খুব টেস্টি লাগবে খেতে। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি করব।
আর মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু আমি নেড়ে নেব। এইভাবে আমি কুমড়োটা বানিয়ে নিচ্ছি। দেখুন তলাতে কিন্তু লেগে যাবে, ওই জন্য বারবার এটাকে আমাকে নাড়তে হবে। তো একবার করে নাড়বো আর আমি কিন্তু ঢাকা দেব। তো আমার মোটামুটি কিন্তু নরম হয়ে এসছে ঢাকনা দিয়ে করার জন্য। এবার আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এবার শেষে আমি দিচ্ছি টমেটো। টমেটোটা আগে বেশি গলে যাবে বলে আমি কিন্তু দিইনি, আমি লাস্টেই টমেটোটা ছোট্ট ছোট্ট করে কেটে মিশিয়ে নেব। মশলার সাথে টমেটোটা দেওয়াতে ওটাও কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যাবে। আর টমেটো টক টক খেতে কিন্তু খুব ভালো লাগবে। এতে আমি কিন্তু চিনি দিচ্ছি না, দিচ্ছি গুড়। স্বাদটা কিন্তু অন্য রকম হবে আর খেতে খুব টেস্টিও হয়। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন এইভাবেই, এই পদ্ধতিতেই। আবার কিন্তু আমি গুড়টা দেওয়ার পরে তরকারিটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। চারিদিক থেকে নেড়ে মশলাটাকে আমি মেশানোর চেষ্টা করছি। মোটামুটি আমার হয়ে এসেছে। এই অবসরে আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর আমি খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এটা একটা এত সুন্দর ফ্লেভার আসে। আর এই কুমড়োর বা কাঁচা কুমড়ো বা ছাঁচি কুমড়ো যেটাই বলেন, এইভাবে করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার কুমড়োর তরকারি মোটামুটি শেষ। আঁচ একদম কম করে দিয়েছি। লাস্টে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম। বাদামটাকে খুব সুন্দর করে আমি নেড়ে নেব। মোটামুটি আমার রান্না লাস্টের দিকে পৌঁছিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে সামান্য আমি আর একটুখানি ভাপিয়ে নেব। লাস্টে আমি দিচ্ছি আমচুর মশলা। আমচুর মশলা এর সাথে খেতে ভীষণ সুন্দর লাগে, তবে তো এর নাম আচারি কুমড়ো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার কুমড়োর তরকারি। এইভাবে আপনারাও এই ছোট্ট কুমড়ো, কাঁচা কুমড়ো বানিয়ে খাবেন, ভীষণ সুন্দর খেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।